আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি ব্যতিক্রম ধর্মী টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কর্ণ সম্পর্ক। মূলত দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ে যে সকল মৌল অবস্থান করে, তার মধ্যে দেখা যায় ঠিক একটি মৌলের সাথে অপর যে মৌলটি কর্ণ বরাবর অবস্থান করে তাদের মধ্যে কিছু ধরনের ধর্মের মিল পাওয়া যায়। যেমন এটা পরমাণু আকার হতে পারে, এটা আয়নীকরণ শক্তি হতে পারে। তো এই যে এই ধর্মগুলো যে মিল পাওয়া যায় কোনাকুনি বরাবর, তো এই কোনাকুনি বরাবর মৌলের যে ধর্মের মিল পাওয়া যায় একে বলা হয় কর্ণ সম্পর্ক। তো এটি মূলত দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ের ক্ষেত্রে হয়ে থাকে। তো চলো আমরা বিষয়গুলো একটু দেখার চেষ্টা করি। এখানে আমরা দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ের মৌলগুলো লিখে নিলাম। তো এখানে দেখা যাবে লিথিয়ামের সঙ্গে ঠিক এর কর্ণ বরাবর অবস্থান করবে যেটা, সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম। আবার বেরিলিয়ামের সঙ্গে ঠিক কর্ণ বরাবর অবস্থান করবে অ্যালুমিনিয়াম, বোরনের সঙ্গে কর্ণ বরাবর অবস্থান করবে সিলিকন, কার্বনের সঙ্গে কর্ণ বরাবর অবস্থান করবে ফসফরাস। তো এইভাবে যে সকল মৌল কর্ণ বরাবর অবস্থান করে তাদের ক্ষেত্রে মূলত আমরা ধর্মের কিছু মিল লক্ষ্য করব। লিথিয়ামের সাথে ম্যাগনেসিয়াম কর্ণ সম্পর্ক বিদ্যমান, বেরিলিয়ামের সঙ্গে অ্যালুমিনিয়ামের কর্ণ সম্পর্ক বিদ্যমান, বোরনের সঙ্গে সিলিকন, কার্বনের সঙ্গে ফসফরাস, নাইট্রোজেনের সঙ্গে সালফার, অক্সিজেনের সাথে ক্লোরিন। তো এদের মধ্যে কর্ণ সম্পর্ক বিদ্যমান। তো আমি একটু বিষয়টা বোঝানোর চেষ্টা করি। আমরা এখানে একটি মৌল নিচ্ছি সোডিয়াম। এই সোডিয়ামের সাপেক্ষে যদি আমরা বাম থেকে ডান দিকে আগাই, তো আমরা জানি বাম থেকে ডান দিকে আগালে পরমাণু আকারটা কিন্তু কমে আসে। তো পরমাণু আকার যেহেতু কমে যায়, তার অর্থ সোডিয়ামের তুলনায় ম্যাগনেসিয়ামের আকার কম। আবার যদি আমরা একই গ্রুপে উপর থেকে নিচের দিকে আসলে আকার যেহেতু বৃদ্ধি পায়, তাহলে উল্টো যদি কাজ করি আমরা, নিচ থেকে উপরের দিকে যদি উঠি আমরা, সেক্ষেত্রে দেখা যাবে এখানে আকার হ্রাস পাবে। তাহলে সোডিয়াম থেকে আমরা লিথিয়ামের দিকে যাব, এক্ষেত্রে দেখা যাবে লিথিয়ামের আবার আকার হ্রাস পাচ্ছে। তাহলে সোডিয়ামের সোডিয়ামের সাপেক্ষে লিথিয়াম এবং ম্যাগনেসিয়াম উভয়ের যেহেতু আকার কমে গেল, তাহলে এই দুটার মধ্যে কিন্তু একটা ধরনের মিল পাচ্ছি। আবার দেখা যায় সোডিয়াম থেকে ম্যাগনেসিয়ামে যাচ্ছি, ম্যাগনেসিয়াম আয়নীকরণ শক্তির মান সোডিয়ামের তুলনায় বেশি। আবার সোডিয়াম থেকে লিথিয়ামে যাচ্ছি, লিথিয়ামের আয়নীকরণ শক্তির মান সোডিয়ামের তুলনায় কিছুটা বেশি। তাহলে দেখা যাচ্ছে সোডিয়ামের সাপেক্ষে কিন্তু লিথিয়াম ম্যাগনেসিয়াম দুটারই আয়নীকরণ শক্তির মান বেশি। এইভাবে বেশ কিছু ধরনের মিল পাওয়া যায়, এদেরকে আমরা বলে থাকি মূলত কর্ণ সম্পর্ক, যেহেতু কোনাকুনি বরাবর হচ্ছে এই সম্পর্কগুলো আমরা পাচ্ছি। একইভাবে দেখা যাবে বেরিলিয়ামের সাথে অ্যালুমিনিয়ামের ধর্মের মিল পাওয়া যাবে, একইভাবে বোরনের সাথে সিলিকন ধর্মের মিল পাওয়া যাবে। তো এদেরকে আমরা মূলত বলে থাকি কর্ণ সম্পর্ক। কর্ণ সম্পর্ক থেকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে দেখা যায় অনেক সময় প্রশ্ন চলে আসে, তো আমরা এরকম দুই একটি প্রশ্ন সলভ করার চেষ্টা করব। চলো দেখি। এখানে আমরা একটি প্রশ্ন দেখতে পাচ্ছি, যে প্রশ্নটি সাস্টে আঠারো উনিশ শিক্ষাবর্ষে এসেছিল। তো এখানে বলা হচ্ছে কোন দুটি মৌলের মধ্যে কর্ণ সম্পর্ক বিদ্যমান। ফার্স্ট অপশন হচ্ছে লিথিয়াম এবং বেরিলিয়াম। তো লিথিয়াম এবং বেরিলিয়াম পাশাপাশি অবস্থান করে এটা অ্যান্সার হবে না। অপশন বিতে বলা হচ্ছে ম্যাগনেসিয়াম অ্যালুমিনিয়াম। তো দেখা যাচ্ছে যে ম্যাগনেসিয়াম আর অ্যালুমিনিয়াম পাশাপাশি অবস্থান করে এটা অ্যান্সার হবে না। বোরন সিলিকন, এটা হচ্ছে অ্যান্সার হবে। এটা অ্যান্সার হলো। আমরা বাকি অপশনগুলো একটু খেয়াল করি। বেরিলিয়াম এবং সিলিকন, তো বেরিলিয়াম এবং সিলিকন দেখা যাচ্ছে এটা কর্ণ বরাবর এটা নাই। তারপর দেখা যাচ্ছে যে অক্সিজেন এবং সালফার, অক্সিজেন এবং সালফার কিন্তু ঠিক উপর নিচ বরাবর, তাহলে ওটা অ্যান্সার হবে না। তাহলে অ্যান্সার হবে এখানে বোরন এবং সিলিকন। তারপর আমরা এখানে একটা শর্টকাট অ্যাপ্লাই করতে পারবো, একটু তোমাদের শর্টকাট শিখে রাখি। আমরা এদের একটু পারমাণবিক সংখ্যাগুলো আগে লিখে নিই। এটা পারমাণবিক সংখ্যা তিন, এটা চার, এটা পাঁচ, এটা ছয়, সাত, আট, নয়।
এ পারমাণবিক সংখ্যা এগারো, এটি বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো এবং সতেরো। এবার একটু গভীরভাবে দৃষ্টি দাও, এই দুটির মধ্যে আসলে পার্থক্য কত? নয়। এই দুটির মধ্যে পার্থক্য নয়, এখানে পার্থক্য নয়। এই যে একটা শর্টকাট পেয়ে গেলাম, তার অর্থ হচ্ছে অপশন যেগুলো আমি পাবো এখানে আমার জাস্ট পারমাণবিক সংখ্যাগুলো জানা থাকলে আমরা এখানে পার্থক্য দেখবো, যেখানে নয় মিলে যাবে সেটা হবে অ্যান্সার। কারণ আমি যদি এখন পরীক্ষা হলে গিয়ে এগুলো সবগুলো লিখে তারপর যদি কোনো কোনো দাগ দিয়ে অ্যান্সার করতে চাই তাহলে কোনো সময়ের বিষয় আছে। তো যেহেতু আমাদের সময় স্বল্প অ্যাডমিশনে, এই কারণে আমরা করবো কি, এখানে হচ্ছে অপশন টেস্ট করবো। তো আমরা একটু অপশন টেস্ট করেও একবার অ্যান্সারটা করার চেষ্টা করি। দেখো লিথিয়াম তিন, বেরিলিয়াম চার, পার্থক্য এক, এটা অ্যান্সার হবে না। ম্যাগনেসিয়াম বারো, অ্যালুমিনিয়াম তেরো, পার্থক্য এক, অ্যান্সার হবে না। বোরন পাঁচ, সিলিকন চোদ্দ, পার্থক্য নয়, এটা অ্যান্সার হবে। আবার দেখো বেরিলিয়াম চার, সিলিকন চোদ্দ, পার্থক্য দশ, অ্যান্সার হবে না। অক্সিজেন এখানে হচ্ছে আট, সালফার হচ্ছে ষোলো, তাহলে এখানে দেখা যাচ্ছে যে পার্থক্য এখানে আট, তাহলে এটাও অ্যান্সার হবে না। তাহলে যেটা মূলত নয় অ্যান্সার হবে সেখানে। তাহলে আমরা মনে রাখবো যে অপশন টেস্ট করলে অ্যান্সার হবে, যদি দুটি মৌলের মধ্যে পারমাণবিক সংখ্যা নয় পার্থক্য থাকে সেটি অ্যান্সার হবে। তো চলো এবার আমরা আরেকটি উদাহরণ দেখে আসি। এখানে আমরা আরেকটি উদাহরণ দেখতে পাচ্ছি। এখানে বলা হচ্ছে আধুনিক পর্যায় সারণীতে বোরনের সাথে তির্যক সম্পর্ক আছে কোন মৌলটি। কোশ্চেনটি চুয়েটে দুই হাজার দশ এগারো সেশনে এসেছিল এটি। তো যদি এখন লক্ষ্য করি একটা অপশন দেওয়া আছে সিলিকন, ম্যাগনেসিয়াম, ফসফরাস এবং কোনোটি নয়। এখন যদি লক্ষ্য করি তো দেখা যাচ্ছে যে মূলত এখানে বলা হচ্ছে আমাদের বোরন। তো যেহেতু এখানে বোরন বলা হচ্ছে, তো মূলত বোরনের সাথে সম্পর্কটা থাকবে কার? সিলিকনের। তাহলে এখানে অ্যান্সার হবে সিলিকন। আর যদি আমরা বলি যে না আমরা শর্টকাটে অ্যান্সার করবো, তাহলে বোরনের পারমাণবিক সংখ্যা পাঁচ। এখন যদি লক্ষ্য করি সিলিকন যেটা, সিলিকন চোদ্দ, ম্যাগনেসিয়াম বারো, এরপর দেখা যাচ্ছে ফসফরাস হচ্ছে আমাদের পনেরো। তাহলে এখন যদি খেয়াল করি এই দুটো আমাদের পার্থক্য দশ, এখানে পার্থক্য দেখা যাচ্ছে সাত, এখানে পার্থক্য নয়। তাহলে যেহেতু নয় এটা, এটা হবে অ্যান্সার। তো এইভাবে আমরা খুব সহজেই একটা মৌলের সাথে আরেকটা মৌলের কর্ণ সম্পর্ক বের করতে পারবো।